What's up guys, back again with new vlog video. Rabiul Bhai, lakh lakh শুক্রিয়া, thank you, ধন্যবাদ। যতই লাখ লাখ শুক্রিয়া, thank you, ধন্যবাদ বলি না কেন, ততটাই কিন্তু আপনাদের সামনে কম হয়ে যাবে। আপনি হয়তো বিশ্বাস করবেন না, you can't believe this. আমি এই চ্যানেলটি নভেম্বরের 27 তারিখে আমি স্টার্ট করেছি। নভেম্বরের 27 তারিখে আমি একটা ইমেল আইডি নতুন ক্রিয়েট করে আমি নভেম্বরের 28 তারিখ থেকে চ্যানেলটা স্টার্ট করে আজকে কিন্তু হচ্ছে 10 তারিখ মে মাসের, মানে আজকে টোটাল নিয়ে আমার এই চ্যানেলের বয়স হচ্ছে 5 মাস 13 দিন। তো আমি জাস্ট একটা গোল আমি করে রেখেছিলাম যখন আমি চ্যানেলটা স্টার্ট করেছিলাম। প্রথমেই আমি একটি খাতাতে লিখে রেখেছিলাম যে I have only 6 month, আর এই 6 মাসের ভিতরেই আমাকে কিন্তু 1K subscribers এবং 4000 আওয়ার ওয়াচ টাইম এটা কিন্তু আমাকে অবশ্যই কমপ্লিট করতেই হবে। তো ফাইনালি 6 মাস কেন, আমি 5 মাস 13 দিনের ভিতরে 1K subscribers complete করে ফেলেছি। আর তাছাড়া 1K subscribers এটা কিন্তু আমার 3 দিন আগে হয়ে গেছে, বাট আমি টাইম না পাওয়ার কারণে ভিডিওটা আজকে দিচ্ছি আপনাদের। তো 4000 আওয়ার ওয়াচ টাইম এটা কিন্তু কমপ্লিট হয়নি, ব্যাস তাড়াতাড়ি ভিতরে হয়ে যাবে আপনারা যদি আমার পাশে থাকেন। আর জানি আপনারা আমার পাশে সব সময় চিরদিনই থাকবেন। এটা একটু মোটিভেশনাল ভিডিও হবে, জাস্ট এটা ওদের জন্য মোটিভেট যারা নতুন ক্রিয়েটার বা আমার মতনই নতুন ইউটিউব চ্যানেল স্টার্ট করেছে, টেকনিক্যাল ব্লগিং বা গেমিং যে কোনো চ্যানেল হোক না কেন, আপনারা হয়তো অনেক মানে কষ্ট বোধ করছেন এখন, জানি অনেক কষ্ট হয়। 1K subscribers, 4000 hour watch time, এটা কিন্তু এই ক্রাইটেরিয়াটা পুরো করতে অনেকেই একটা কষ্টবোধ, মানে একটা নতুন ইউটিউবারের কাছে, যেমন আমার হয়েছিল বা আমার এখনো হচ্ছে। তো আপনারা কখনই কিন্তু ইউটিউবকে ছাড়বেন না ডিমোটিভেট হয়ে। আমি কতবার না জেনে ডিমোটিভেট হয়ে গেছি। এর আগে কিন্তু আমি একটি ভিডিও দেখিয়েছিলাম, আপলোড করিয়েছিলাম, অনেকেই কিন্তু ডিমোটিভেট ছিলাম। তখন নিজে নিজেকে বুঝলাম যে না, এখন তো আমাকে এত তাড়াতাড়ি হার মানলে হবে না, কারণ আমি যে 27 নভেম্বর 2023 সেদিন তো আমি মানে একটি গোল তৈরি করেছিলাম আমি আমার লাইফের, এই চ্যানেলে আমি 1K subscribers complete করব, আজকে হয়ে গেছে। এবং একদিন এমনও দিন আসবে 1 লাখ সাবস্ক্রাইবার্স কমপ্লিট করব, এবং এমনও একদিন আসবে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার্স আমি কমপ্লিট করব এই চ্যানেলের থ্রু থেকেই আপনাদের দ্বারাতে। তো এটা আমি আমার নিজের উপর ভরসা আছে, নিজের উপর বিশ্বাস আছে। আপনারা নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজের কন্টেন্টের উপর বিশ্বাস রাখুন, অবশ্যই আপনি কিন্তু একদিন না একদিন সফল অবশ্যই পাবেন। Guys, you can't believe this, আমি এখানে 12-12 ঘন্টা ডিউটি করার পরও আমি কিন্তু দুটো চ্যানেলকে ম্যানেজ করি। ইভেন আমার কাছে কিন্তু আরেকটি চ্যানেল আছে, সেটা কিন্তু হিন্দি চ্যানেল RH এক ব্লগ বলে, বাট সেই চ্যানেলটা আমি ঠিকমতো টাইম দিতে পারছি না। বাট এই চ্যানেলটা কিন্তু আমি রেগুলারই ভিডিও ডালি। আগে আমার যে শিডিউল ছিল প্রত্যেকদিন একটার পর একটা ভিডিও আমি ডালবো, প্রত্যেকদিন একটা একটা, বাট এখন যে আমার শিডিউলটা এটা একটু মানে চেঞ্জ করেছি আমি, একদিন পর একটা ভিডিও ডালছি। তো আপনারা অবশ্যই আমাকে এর আগে থেকে যেমনভাবে সাপোর্ট করছিলেন এখনও করবেন, আর আমার বিশ্বাস আছে আপনারা আমাকে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার্স পর্যন্ত আপনারা আমাকে সাপোর্ট করবেন। গাইস, আমি যদি করতে পারি, if I can do, why you can do this, আপনি অবশ্যই করতে পারবেন। আমি সবচেয়ে মানে কি বলবো, আমি আরও খুশি হই, আমি কারোর কন্টেন্টকে ব্যবহার করি না, আমি আবার নিজেরই কন্টেন্টে নিজেই কনসেপ্ট বানাই এবং নিজে আমি রাইটার, নিজে আমি আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা জায়গার ইতিহাস আমি তুলে ধরি ভ্লগের দ্বারাতে। তো আমি চাই যে কি আমি আবার নিজের ক্রিয়েটিভিটি দিয়েই আমি কিন্তু চ্যানেলটিকে আরও বড় করতে চাই, বাট আপনাদের সাথে থাকা অবশ্যই সেটা যে সবচেয়ে বড় প্রয়োজনীয় জিনিস। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন গাইস। খুব খুশি, খুব আজকে খুব খুশি, খুব, শুধু আপনাদের জন্যই। তো 4000 আওয়ার ওয়াচ টাইম এটা কিন্তু খুব তাড়াতাড়ি ভিতরে কমপ্লিট হয়ে যাবে। মনে রাখবেন, যখনই আপনি চ্যানেল ক্রিয়েট করছেন, যেদিন থেকে আপনি ইমেল আইডি ক্রিয়েট করেছেন চ্যানেল বানানোর জন্য, সেদিন থেকে আপনি একটি গোল তৈরি করে নিন। আপনাকে সেটা অ্যাচিভমেন্ট করতে হবে। আপনার ফোকাসটা যাতে একদম কারেক্ট হয় যে আমাকে করতে হবে, যতই ঝড় তুফান আসুক না কেন। আমার ভিতরে কিন্তু অনেক ঝড় তুফান আসার সত্ত্বেও কিন্তু আমি হার মানিনি, সেটা আমি সমস্ত কথা বলতে চাই না। তো আজকের জন্য ভিডিও এতটুকু ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর হ্যাঁ, আমাকে আপনারা ইনস্টাগ্রামে বা ফেসবুক পেজেও ফলো করতে পারেন, এই ভিডিও ডিসক্রিপশনে আছে। আজকের জন্য ভিডিও এতটুকু ছিল, সুখী থাকুন, ভালো থাকুন, take care of yourself.